নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ইউনিক গোল্ড জুয়েলারির নতুন একটি লং ভিডিওতে। তো বন্ধুরা দেখো এই ডিজাইনটি, এটি একটি ব্রাইডাল নেকলেসের ডিজাইন, অসম্ভব সুন্দর ছোট ছোট ওয়ার্ক করা। দেখো মিডিলে একটা বিগ ফ্লাওয়ার এবং দু সাইডে ফিশ টেল রয়েছে, অসম্ভব সুন্দরভাবে কারুকার্য করা। এটার ওয়েট আছে 9 গ্রাম 650 মিলি আর এটার প্রাইস আসবে 79,100 টাকা আনুমানিক। নেক্সট দেখো, এটি একটি কানবালার ডিজাইন, রাউন্ড শেপে নিচের দিকে চেন বলের কাজ করা, দুর্দান্ত সুন্দর একটি ডিজাইন। এটার ওয়েট আছে 5 গ্রাম 640 মিলি আর এটার প্রাইস আসবে 38,850 টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো বন্ধুরা, এটি একটি পার্ল নেকলেসের ডিজাইন। অনেকে মঙ্গলসূত্র ট্যাসেলের সাথেও এই ধরনের লকেটগুলি ব্যবহার করে থাকে। এটার ওয়েট আছে 2 গ্রাম 580 মিলি আর এটার প্রাইস আসবে 12,150 টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো, এটি একটি আড়াই প্যাচের চূড়ের ডিজাইন। নিউ ব্রাইডদের হাতে এটি খুব সুন্দর মানাবে। ময়ূরের মিনাকারি ওয়ার্কের সাথে অপূর্ব সুন্দর একটি কালেকশন। এটির ওয়েট আছে 12 গ্রাম 30 মিলি আর এটার প্রাইস আসবে 95,600 টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, আবারও খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি ব্রাইডাল নেকলেসের ডিজাইন। যারা লাইট ওয়েটের মধ্যে নেকলেসের খোঁজ করে থাকে তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন। এটার ওয়েট আছে 5 গ্রাম 580 মিলি আর এটার প্রাইস আসবে 42,200 টাকা আনুমানিক। নেক্সট কালেকশানটি দেখো, এটি একটি মতি নেকলেসের ডিজাইন। অনেকে গিফট পারপাস এই ধরনের নেকলেসের খোঁজ করে থাকে। রেড এবং মেরুন দুই রকমেরই কালার ভ্যারিয়েশনে এই কালেকশানটি আপনারা পেয়ে যাবেন। এটার ওয়েট আছে 3 গ্রাম 290 মিলি আর এটার প্রাইস আসবে 24,600 টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, এটি একটি মান্তাসা ডিজাইন। মান্তাসা হলো এমন একটি গহনা যেটা অনেক মেয়েই পছন্দ করে থাকে। এটার ওয়েট আছে 10 গ্রাম 3 মিলি আর এটার প্রাইস আসবে 75,100 টাকা আনুমানিক। পরের কালেকশানটি দেখো, এটি একটি ব্রাইডাল চোকারের ডিজাইন। আশা করি নিউ ব্রাইডদের গলায় এটি খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 20 মিলি আর এটার প্রাইস আসবে 39,100 টাকা আনুমানিক। নেক্সট দেখো, একটি টপসের ডিজাইন। যারা বড় সাইজের টপস পরতে পছন্দ করো তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 30 মিলি আর এটার প্রাইস আসবে 29,200 টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটি একটি আকসি কানের দুলের ডিজাইন। এটার ওয়েট আছে 3 গ্রাম 250 মিলি আর এটার প্রাইস আসবে 21,650 টাকা আনুমানিক। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেশন দেয়। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।